আপনি কি আপনার বর্তমান লাইফটা চেঞ্জ করতে চান? আপনি কি চান আপনার হোক একটা নতুন ইনকামের রাস্তা, যেটা হবে আপনার মোবাইল ফোন ব্যবহার করে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Trading হতে পারে আপনার লাইফ চেঞ্জিং একটা দুর্দান্ত অপশন, কিন্তু সমস্যা হচ্ছে নাইনটি পার্সেন্ট পিপলই জানে না কিভাবে Trading দিয়ে তার লাইফটা চেঞ্জ করতে হয়। তারা জানে না কোন ব্রোকারে ট্রেড করবো, কোন মার্কেটে ট্রেড করবো, কিভাবে ট্রেড করতে হয় এবং কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করতে হয়। এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। সো চলুন আজকের ভিডিওতে আমরা জানি কিভাবে কোটেক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং কিভাবে step by step hundred percent সঠিক ওয়েতে অ্যাকাউন্টটা ভেরিফাইড করব।
গাইস, যারা quotex অ্যাকাউন্টটা মোবাইল দিয়ে ক্রিয়েট করতে চান তারা প্রথমে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন কোটেক্সের একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন অথবা আপনি চলে যাবেন আপনার টেলিগ্রামে। সো আপনি টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন trader Mahfuj double one five one. So এখানে দেখেন আমার পার্সোনাল আইডিটা আছে, পাবলিক গ্রুপটা, সেই গ্রুপটা আপনারা পেয়ে যাবেন। এই যে গ্রুপটা দেখতেছেন, আমার এই পাবলিক টেলিগ্রামের গ্রুপে দেখেন বর্তমান হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিপোজিট বোনাস চলতেছে। আপনি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি আমার ভিআইপি গ্রুপে জয়েন হবেন, প্লাস আপনি প্রতি ফ্রাইডে আমার কাছ থেকে একটা ডিপোজিট বোনাস পাবেন, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। লাইক এটা নিয়ে যদি বিস্তারিত জানতে চান আমার এই জাস্ট টেলিগ্রামে কানেক্টেড হয়ে যাবেন। জাস্ট এই টেলিগ্রাম আইডিতে একটা মেসেজ ইয়ে ক্লিক করবেন, ক্লিক করলে সাথে সাথে আমার পার্সোনাল আইডিটা চলে আসবে, এখানে আপনি আমাকে মেসেজ করবেন। টেলিগ্রামে আসার পর জাস্ট এইখানে দেখেন লেখা আছে ক্রিয়েট quotex account, এই লিঙ্কে ক্লিক করবেন অথবা লিঙ্কটা কপি করবেন, সবচেয়ে সুন্দর হয়। আমরা জাস্ট লিঙ্কে ক্লিক করব। এই যে লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করার পর উপরে দেখেন লিঙ্কটা চলে এসেছে, এখান থেকে জাস্ট লিঙ্কটা কপি করব। এখান থেকে লিঙ্কটা কপি করে আমরা চলে যাব আমাদের ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে। যেহেতু আমরা ক্রোম দিয়ে ট্রেডিংটা করব বা ক্রোম ব্রাউজারটা আমরা সবচেয়ে বেশি ইউজ করি, জাস্ট ক্রোমে এসে এখানে আপনি জাস্ট আপনার যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। এটা পেস্ট করে দিয়ে ইন্টারে ক্লিক করে দিলাম। সো আমাদের লিঙ্কটা পেস্ট করার সাথে সাথে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। সো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো, আমরা রেজিস্ট্রেশনে রাখবো। দেন এখানে চাইলে আপনি ইনফরমেশন দিতে পারেন। প্রথম হচ্ছে আপনার কারেন্সি, কোন কারেন্সিটা রাখবেন, ইউএসডিটি ইউএসডিটি থাকবে। দেন আপনার ইমেল, পাসওয়ার্ড, দেন হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন, দুইটা বক্স আছে, দুইটাই টিক চিহ্ন দিয়ে রেজিস্ট্রেশন ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। অথবা আপনি যদি নিচে আসেন, আপনি আপনার ফেসবুক দিয়ে জিমেল দিয়েও আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারেন। সো আমরা এখান থেকে জিমেলে সিলেক্ট করব, কারণ জিমেলে সিলেক্ট করলে অটোমেটিকলি দেখেন আপনার মোবাইল থেকে এখানে আপনার মোবাইলে যে জিমেলগুলো আছে সেগুলো চলে আসবে। এখান থেকে যে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই জিমেলে ক্লিক করবেন। মনে রাখবেন এক জিমেল দিয়ে কখনো দুইটা একেরও অধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না।
আপনি যদি একের অধিক জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনার দোনোটা অ্যাকাউন্টই সাসপেন্ড হবে এবং আপনার এক এনআইডি কার্ডটা একই সময় দুইটা অ্যাকাউন্ট রাখা যাবে না। আপনার যদি এক আপনার অ্যাকাউন্টে যদি প্রবলেম হয়, আপনি অ্যাকাউন্টটা কমপ্লিটলি ডিলিট করে দেন আপনি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। বাট একই এনআইডি কার্ড দিয়ে অ্যাট the same time আপনার দুইটা অ্যাকাউন্ট রাখতে পারবেন না এবং একই জিমেল দিয়ে দুইটা অ্যাকাউন্ট কখনোই রাখতে পারবেন না। সো এখান থেকে আপনার নির্ধারিত জিমেলটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এখানে ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। সো কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই আমাদের quotex অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আমাদের quotex account create হয়ে গেল। আমরা জাস্ট এখান থেকে স্কিপ দিয়ে দিব। এখন আমরা ডেমোতে সিলেক্ট করলাম। সো এখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন কি আমরা ট্রেড করবো ডিপোজিট করে? না, প্রথমে আমাদের ইন্টারফেসটা ঠিক করতে হবে। এই যে দেখেন এখানে লেখা আছে টাইমার, টাইমারে সিলেক্ট করে এখান থেকে আমরা টাইমে দিয়ে দিব। টাইম সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আমরা কত ডলার ট্রেড করবো, it depends আপনার কত ব্যালেন্স আছে। আপনি ইউজ করবেন যে প্রতি সিঙ্গেল ট্রেডে আপনার ব্যালেন্সে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট। একশো ডলার ক্যাপিটাল থাকে তাহলে প্রতি ট্রেড এক ডলার বা দুই ডলার, তার বেশি কখনোই যাবেন না। আপনার যত ডলার ক্যাপিটাল থাকবে তার ঠিক এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট আপনি ট্রেড করবেন। দেন আপনি এই যে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর প্রথমে দেখেন আপনার এখানে ক্যান্ডেল টাইম, প্রতিটা ক্যান্ডেল কত মিনিটের ক্যান্ডেল আপনি দেখতে চান। আপনি চাইলে এখানে ফাইভ সেকেন্ডের ক্যান্ডেল দেখতে পারেন, টেন সেকেন্ড, এইভাবে দেখেন ওয়ান মিনিট ফাইভ মিনিটের ক্যান্ডেল দেখার অপশন আছে। এই যে দেখতেছেন, আপনি এখান থেকে যে টাইম ফ্রেমে আপনি ট্রেড করবেন সেটাই আপনি সিলেক্ট করবেন। দেন আপনি যদি নিচে করে আসেন, এই যে এখানে দেখেন হচ্ছে আপনার যে চার্টটা, এই চার্টটা এখন হচ্ছে ক্যান্ডেল আকারে। অনেক সময় আপনি যদি লাইন বাই দেখতে চান তাহলে ঠিক এইভাবে জিনিসটা এমন হবে। দেন আমরা যদি আবার এই যে নিচে আসি, এই যে ক্যান্ডেল, এই যে এই জায়গায় হচ্ছে ইন্ডিকেটর অপশনটা। আপনারা যদি কোনো ইন্ডিকেটর ইউজ করতে চান জাস্ট এখান থেকে আপনাদের নির্ধারিত ইন্ডিকেটরটা ইউজ খুঁজে নেবেন। সো এখন কথা হচ্ছে আমরা ডিপোজিট করার আগে প্রথমে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নেব। আমাদের অ্যাকাউন্ট ভেরিফাইড করতে জাস্ট এখানে ভেরিফাই আমাদের প্রোফাইলে ক্লিক করবে। দেখেন আমাদের জিমেল দেখাচ্ছে, আমাদের অ্যাকাউন্টটা not verified লেখা আসতেছে। সো আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করার জন্য প্রথমে হচ্ছে ফার্স্ট নেম, দেন হচ্ছে লাস্ট নেম। ফার্স্ট নেমের অপশনে আপনার এনআইডি কার্ডটা হাতে নেবেন। এনআইডি কার্ডের মধ্যে যে নামটা দেওয়া আছে একদম হুবহু সেম নামটা লিখবেন। সেকেন্ড করে এনআইডি কার্ডের যে সেকেন্ড নামটা দেওয়া আছে একদম সেম নামটা দিবেন, এখানে কোনো মিস্টেক করা যাবে না। দেন হচ্ছে ডেট অফ বার্থের মধ্যে আপনার বার্থ ডেটটা আপনি উল্লেখ করে অ্যাড করে দিবেন। সো আমরা ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। সো আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে আমি ডেট অফ বার্থটা বসাই দিলাম, আর উপরে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে অ্যাড্রেসের জায়গায় আপনার লোকাল অ্যাড্রেসটা আপনি এখানে অ্যাড করে দেবেন। সো লোকাল অ্যাড্রেসটা অ্যাড করে জাস্ট এখানে সেভ অপশনে একটা ক্লিক করে দিব। দেন সেভ অপশনে ক্লিক করার পর দেখেন নিচে আমাদের ভেরিফিকেশন অফ ডকুমেন্টস এই অপশনটা দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করব। সো ভেরিফিকেশন অপশনে ক্লিক করার পর এইরকম একটা অপশন আসবে ডাটা অ্যান্ড পলিসি। আমরা জাস্ট এখানে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা টিক চিহ্ন দিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করব। সো আইডেন্টি ভেরিফিকেশন এই এই অপশনে আসার পরে আমাদের ন্যাশনালিটি কি বাংলাদেশ, দেন হচ্ছে আমরা ভেরিফিকেশন করব কিভাবে, এখানে কয়েকটা অপশন আছে, যেন আইডি কার্ড, পাসপোর্ট, দেন হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই অপশন আছে। জাস্ট এখান থেকে আমরা আইডি কার্ড নিব, দেন এখানে কন্টিনিউতে ক্লিক করব। এনআইডি কার্ড সিলেক্ট করার পর দেখেন আইডি কার্ড সিলেক্ট করার পর এখানে দুইটা অপশন দেওয়া আছে। জাস্ট ফ্রন্ট পেজে আমরা আমাদের আইডি কার্ডের যে ফ্রন্ট পেজের যে ইমেজটা আছে সেটা দিয়ে দিব। সো এটা হচ্ছে আমাদের এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের ইমেজটা, আর নিচে দেখেন ব্যাক সাইড। সো এখান থেকে আমরা ব্যাক সাইডের ইমেজটা আপলোড করে দিব। দুইটা ইমেজ আপলোড করার পর জাস্ট ওয়েট করব। এই যে দেখেন আমাদের দুইটা ইমেজই আপলোড হয়ে গেছে। উপরে দিয়েছিলাম আমাদের এনআইডি কার্ডের বা আইডি কার্ডের ফ্রন্ট পেজটা এবং নিচে দিয়েছি আমাদের আইডি কার্ডের ব্যাক পেজটা। দেন এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। সো গাইস দেখেন আমাদের ডকুমেন্ট অলরেডি ভেরিফাইড হয়ে গেছে, আমার আইডেন্টি ভেরিফাইড হয়ে গেছে। বাট তারপরে দেখেন আমাদের প্রোফাইল এখনো not verified লেখা আসতেছে, কারণ আমাদের জিমেলটা এখনো ভেরিফাইড করিনি। আমাদের জিমেলটা ভেরিফাইড করতে হবে। জাস্ট আমরা এই যে জিমেলের পাশে দেখেন সেন্ড লেখা আছে, এই সেন্ড লেখা অপশনে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের জিমেলে একটা কোড যাবে, সেই একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা ফুললি ভেরিফাইড হয়ে যাবে। সো আমরা এখান থেকে চলে যাই আমাদের জিমেইলে। সো গাইস এই যে ইমেল আসার পর দেখেন এখানে একটা মেইল চলে আসছে। আমরা জাস্ট এখানে কনফার্ম the মেইলে ক্লিক করব। কনফার্ম the মেইলে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা এই যে দেখেন ভেরিফাইড লেখা হয়েছে, মানে আমাদের অ্যাকাউন্টটা এখন ফুললি ভেরিফাইড।
গাইস, এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে quotex account create করব, স্টেপ বাই স্টেপ কিভাবে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করব। সো এই ভিডিওটা দেখেন একটা নতুন প্লেলিস্ট করা হয়েছে। এই প্লেলিস্টে পরবর্তী ভিডিওতে আমরা আপলোড করব কিভাবে আমরা অ্যাকাউন্টে ডিপোজিট করব, কিভাবে উইথড্র করব, দেন হচ্ছে আমরা কিভাবে কোন স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড করব, কিভাবে আমাদের ইমোশন কন্ট্রোল করব, কিভাবে আমাদের মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করব। এই ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেবো এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কিভাবে আমাদের সাইকোলজি ইমপ্রুভ করব। আমি আশা করব যারা Trading শিখতে চান তারা আমার এই প্লেলিস্টটা সেভ করে রাখবেন এবং এখান থেকে স্টেপ বাই স্টেপ আপনারা Trading শিখবেন। মানে কোনটার পরে কোনটা শিখবেন এটা লইয়া অনেকে কনফিউশন, তাদের জন্যই মূলত এই প্লেলিস্ট। সো পরে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।